ONLINE Bangla YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম। পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের 2024-25-এর যে স্কলারশিপ, যা aikyashree scholarship নামে পরিচিত, তার রিনিউয়াল ও ফ্রেশ অনলাইন আবেদন শুরু হয়েছে। দেখো, এই রিনিউয়াল ও অনলাইন ফ্রেশ আবেদন শুরু হয়েছে 15/7/2024 তারিখ থেকে এবং চলবে 30/9/2024 তারিখ অবধি। এখন এই স্কলারশিপের রিনিউয়ালের ব্যাপারে বলি যে কোন কোন ছাত্রছাত্রী এবছর রিনিউয়াল করবে। দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী 2023-24 শিক্ষাবর্ষে ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই বছর যারা দ্বিতীয় শ্রেণী থেকে ক্লাস 10 অবধি এবং 12-এ যারা পড়ছো, তাদেরকে আর নতুন করে অ্যাপ্লাই করতে হবে না। তাদের শুধুমাত্র aikyashree scholarship renewal করলেই হবে। গত বছরের মতো তোমাদেরকে এই রিনিউয়ালের জন্য কিছু করতে হবে না। তোমরা যে ইনস্টিটিউশনে পড়ছো, সেই ইনস্টিটিউশনের দায়িত্বপ্রাপ্ত টিচার যিনি আছেন, তিনি গত বছরের মতো অটোমেটিক্যালি স্কলারশিপটি রিনিউয়াল করে দেবে এবং তোমরা SMS-এর মাধ্যমে সেটা জানতে পেরে যাবে। অর্থাৎ তোমরা ঐক্যশ্রী স্কলারশিপের রেজিস্টার মোবাইল নাম্বারে SMS-এর মাধ্যমে জানতে পেরে যাবে যে তোমাদের স্কলারশিপটি রিনিউয়াল হয়ে গেছে। আর যদি রিনিউয়াল কনফার্মেশন SMS না পেয়ে থাকো, তাহলে ইনস্টিটিউশনে গিয়ে স্কলারশিপের দায়িত্বপ্রাপ্ত টিচারকে বলবে, উনি তোমাদের অ্যাপ্লিকেশনটিকে রিনিউয়াল করে দেবেন। এবার আসি এই প্রিম্যাট্রিক ঐক্যশ্রী স্কলারশিপের নতুন আবেদন কারা করবে। এবছর যেসব ছাত্রছাত্রী ক্লাস 1-এ ভর্তি হয়েছে বা যেসব ছাত্রছাত্রী এক স্কুল থেকে অন্য স্কুলে ট্রান্সফার নিয়েছে ও যেসব ছাত্রছাত্রী ক্লাস 11-এ ভর্তি হয়েছে, তাদেরকে নতুন করে এবছর অনলাইনে আবেদন করতে হবে। এবারে দেখে নাও কোন কোন ছাত্রছাত্রী এই প্রিম্যাট্রিক স্কলারশিপের ফ্রেশ আবেদন করতে পারবে। প্রথম শর্ত হচ্ছে ছাত্র বা ছাত্রীটিকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের হতে হবে, অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি ও শিখ ধর্মাবলম্বী হতে হবে। তাছাড়া আবেদনকারী ছাত্র বা ছাত্রীটিকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত, আবেদনকারী ছাত্র বা ছাত্রীর বাংলা শিক্ষা পোর্টালের ইউনিক আইডি নাম্বার থাকতে হবে। তৃতীয়ত, আবেদনকারী ছাত্র বা ছাত্রীটিকে পূর্ববর্তী পরীক্ষায় কম করে 50% নাম্বার পেতে হবে, তবে প্রথম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। চতুর্থত, ছাত্র বা ছাত্রীর নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। তবে প্রিম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি খুলতে পারে, যাতে করে তাদের বাবা অথবা মা ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অপারেট করতে পারেন। এবার দেখে নিই যেসব ছাত্রছাত্রী ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করবে তাদের পরিবারের সর্বোচ্চ বার্ষিক আয় কত হবে। প্রিম্যাট্রিক স্কলারশিপের জন্য সর্বোচ্চ বার্ষিক আয় 2 লক্ষ টাকা হতে হবে। পোস্ট ম্যাট্রিকের জন্য সর্বোচ্চ 2 লক্ষ টাকা, মেরিট কাম মিনসের জন্য 2.5 লক্ষ টাকা, টিএসপির জন্য 2 লক্ষ টাকা এবং এসবিএমসির জন্য 2.5 লক্ষ টাকা। এই হচ্ছে aikyashree scholarship 2024-25-এর গাইডলাইন। যোগ্য ছাত্রছাত্রীরা উল্লিখিত নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি করে নাও। আর যেসব ছাত্রছাত্রীদের এই বছর স্কলারশিপটি রিনিউয়াল হবে, তারা মোবাইলে SMSটি পেয়ে নিশ্চিত হয়ে যাও। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করবে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
I will run, I will climb, I will soar.